তা তোমার কেমন ফিলিংস বলো?
আমার কোনো ফিলিংস নেই।
আরে কান্না করে দিবে আরেকটা। তো এই যে আপনাদের ভাইয়া মন খারাপ করে বসে আছে, সে বলতেছিল যে তুমি কেন যাচ্ছ, যা না গেলে কি হয় না। এখন বিজনেসের জন্য তো যেতে হবেই, বাট তার অনেক মন খারাপ, আমার অনেক মন খারাপ যে এতদিন ধরে আমরা একসাথে ছিলাম, আবার লং ডিস্টেন্স। বাট ব্যাপার না, আগে ছিলাম বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের মতো, এখন হাজব্যান্ড ওয়াইফের মতো। সো যা হয় আলহামদুলিল্লাহ। বাট আবার চলে যাচ্ছি বাংলাদেশ। আমি খুশি প্লাস দুঃখ দুইটাই, আমার মিক্সড ফিলিং।
এবার নওরীন আফরোজ পিয়ার জন্য কাঁদছে তার স্বামী সামিউল। নওরিনকে দেশে যেতে দেবে না তার স্বামী সামিউল। নওরিনের দেশে যাওয়ার খবরে প্রচুর মন খারাপ করে বসে আছে নওরিনের স্বামী সামিউল। ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখে অবশ্যই আপনার মতামতটি জানিয়ে দিন। টিকটকার নওরীন আফরোজ পিয়াকে আসলেই অনেক ভালোবাসেন তার স্বামী সামিউল। বিয়ের 7 দিন পরই নওরীন আফরোজ পিয়া স্বামীর সাথে নেদারল্যান্ডে চলে আসেন। স্বামীর থেকে দূরে থাকবেন না, একসাথেই থাকবেন বিয়ের পরে, এমনটাই তিনি জানান। 5 মাস নেদারল্যান্ডে দুজনের সংসার পেতেছেন। সুখ দুঃখের স্মৃতি ভাগ করে নিয়েছেন সকলের সাথে। তবে হঠাৎ করেই দেশে আসার সিদ্ধান্ত নেন নওরীন আফরোজ পিয়া। আর এই জন্য মুখ ভার করে বসে আছে তার স্বামী সামিউল। স্ত্রী চলে যাওয়ায় কষ্টে যেন কান্না করে দিচ্ছে সামিউল। জানা গেছে, ব্যবসার জন্যই দেশে আসা নওরীন আফরোজ পিয়ার। আবার কবে নেদারল্যান্ডে ফিরবেন তা এখনও জানা নেই। বিয়ের পর নিজের ব্যবসা থেকে দূরেই আছেন নওরীন আফরোজ পিয়া। এই 5 মাসে তার ব্যবসা অনেক নিচে নেমে গেছে। ব্যবসার উন্নতির জন্য হুট করেই দেশে ফিরেছেন নওরীন আফরোজ পিয়া। ভিউয়ার্স, নওরীন আফরোজ পিয়াকে আপনাদের কাছে কেমন লাগে কমেন্টস করে অবশ্যই জানিয়ে দিন। আর ভিডিওটি দেখার জন্য।